দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে।
হ্যাঁ নজরুল ভাই, কোথা
আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এলসি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে।
আমি যেবার করলাম এবার করবেন।
এই মুহূর্তে আমি আছি আলহাজ ভান্ডার ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন আছে বিস্তারিত আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো বাজার পরিস্থিতি কেমন আঙ্কেল আজকে?
বাজারের পরিস্থিতি দিন পর দিন পড়ে যাচ্ছে।
হ্যাঁ
আমি এক মাস ধরে আপনাকে বলতেছি যে প্রতিদিন বাজার পড়তে আসে, চার আনা আট আনা হলে প্রতিদিন বাজার পড়ে।
হ্যাঁ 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 হুম
আর আমি কয়েকদিন আগে আপনার চারটা ডিস্ট্রিক্ট সফর করে আসলাম, চুয়ান্নটা থানা, একাত্তরটা ইউনিয়ন, দুইশো সত্তরটা ইউনিয়ন সফর করে আসলাম।
হুম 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 হুম
এখনো দেশে যে পেঁয়াজ দেখলাম আর যে পেঁয়াজ ফলন হয়েছে, এই পেঁয়াজগুলো পর্যায়ক্রমে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস শ্যামবাজার ঢুকবে কি আরো আরো অন্য অন্য শহরে ঢুকবে।
হুম হুম
এত পেঁয়াজ উৎপাদন হয়েছে আর এত আল্লাহ ফলন দিয়েছে, তিন মাস পেঁয়াজ আসবে, এর মধ্যে বন্ধ হবে না। মানে আগে যেখানে কাটা পেঁয়াজ হতো দুই মন তিন মন, এখন হচ্ছে পাঁচ মন, তারপর ছয় মন, বুঝছেন?
হুম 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 হুম
বহির্বিশ্বের পেঁয়াজ এই দেশে মোটেও দরকার নাই। আর যদি একটু মনে করেন যে আবহাওয়াটা শুকনো হয়ে যায়, পেঁয়াজের বাজার আরো পড়ে যাবে, বুঝলেন?
হুম হুম হুম
এত পেঁয়াজ আমদানি হবে যে এই দেশের পেঁয়াজ বাইরে রপ্তানি দেওয়া লাগবে খুব শিগগিরই, না হলে এই দেশে পনেরো টাকা বিশ টাকা পেঁয়াজ হয়ে যাবে।
হুম
আমি যে এক মাস ধরে বলতেছি আপনার মাধ্যমে যে প্রতিদিন পেঁয়াজের বাজার পড়ে যাবে, আমার কথা সত্য কিনা দেখেন, আমার মন্তব্য বাস্তব কিনা দেখেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
এত পেঁয়াজ উৎপাদন হয়েছে যে আর পনেরো বিশ দিন পরে যদি ই হয়, আবহাওয়া ভালো হয়, আমার দেশের পেঁয়াজ বাইরে রপ্তানি না করলে দেশে পেঁয়াজের কেজি পঁচিশ টাকা বিশ টাকা হয়ে যাবে। তাই আপনার মাধ্যমে আমি কৃষি মন্ত্রণালয় মহোদয়কে অনুরোধ করি, বাণিজ্য মন্ত্রণালয়কে অনুরোধ করি, আর এক কেজি পেঁয়াজ বহির্রাষ্ট্রদের বাংলাদেশে প্রবেশ করান না।
হুম হুম
বহির্বিশ্বদের পেঁয়াজ প্রবেশ করানো মানে কৃষকের হাতে বিষ তুলে দেওয়া, বুঝলেন?
হুম হুম
বাংলাদেশে গতবার একবার কোটি কোটি টাকা লস খাইছে, তার আলুতে লস খাইছে, রসুনে লস খাইছে।
হুম
এবার কিছুটা লাভের আলো, লাভের আলো দেখেছিল, কিছুটা লাভের আলো দেখেছিল, সে আলো নিভে গেছে।
হুম হুম হ্যাঁ এটা হুম
দুটা পেঁয়াজ সে আলো নিভে গেছে।
এই পেঁয়াজগুলো তো অনেক ভালো আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ।
এইগুলো কোথার আঙ্কেল?
এই কুষ্টিয়া।
এটা কুষ্টিয়ার আলু।
জি, কুষ্টিয়ার পেঁয়াজ।
কুষ্টিয়ার এইটা।
মানে এইবার কিছুটা লাভের আলো কৃষকের চোখে দেখিয়েছিল, সে আলো নিভিতেছে গুটি কয়েক লোক, অসাধু ব্যবসায়িক, অসাধু ব্যবসায়িক, বুঝলেন, গুটি কয়েক অসাধু ব্যবসায়িক কোটি কোটি টাকা ঘুষ খায় আর অনুমোদন দিয়ে এই দেশে ফারাক্কা বাঁধ দিয়ে যেভাবে পানি আসে, ফারাক্কা বাঁধ দিয়ে যেভাবে পানি আসে, সেইভাবে বাংলাদেশে পানি পেঁয়াজ প্রবেশ করতেছে। শত শত গাড়ি বাংলাদেশে এই ভারতীয় পেঁয়াজ ঢুকতেছে, আর কৃষকেরা এই এই পেঁয়াজে বান্ন টাকা চুয়ান্ন টাকা প্রতি কেজিতে কস্টিং বিক্রি হচ্ছে, আটত্রিশ টাকাতে চল্লিশ টাকা। আর দুই দিন পরে আটত্রিশ চল্লিশও থাকবে না, আর তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চলে আসবে। আর যদি আইপি বন্ধ করে তাহলে হয়তো পঞ্চাশ টাকা হতে পারে। আইপি বন্ধ না হওয়া পর্যন্ত পেঁয়াজের বাজার প্রতিদিন কমবে, প্রতিদিন কমবে। আমার আমি ওই তিরিশ বছর এই ব্যবসা করি, এই ব্যবসার সাথে সম্পর্ক আমি বণিক সমিতির একজন সদস্য ছিলাম, মালিক সমিতির সদস্য ছিলাম। আমি এলসির ব্যাপারে, পেঁয়াজের ব্যাপারে যা জানি অনেকটা মানে বেশি জানি। I IP যেটা অতীতে দেওয়া আছে ওইটা ষোলো তারিখ পর্যন্ত আসবে। আবার আঠাশ তারিখে যে আইপি এক একজন ইম্পোর্টার ছয়টা সাতটা করে দরকার, ছয়টা ছয়টা সাতটা করে আইপি দিছিল, এক একজন ইম্পোর্টার ছয়টা সাতটা করে দরখাস্ত করেছিল আইপি আমদানি করার জন্য, কিন্তু যে ছয়টা করেছে পাঁচটা বাতিল করেছে, একটা আইপি বাস কারেন্ট রাখেছে। যে দশটা অনুমোদন চাইছে তাকে দুটি অনুমোদন দিয়েছে, আটটা অফ রাখেছে। একটা মানে মোটেও দেওয়া ঠিক হয় নাই। একটা আইপি কি একটা অনুমোদনও, একটা আইপি কি একটা অনুমোদনও দেওয়া ঠিক হয়নি। একটা আইপি হাইকোর্টের হোক, বাণিজ্য মন্ত্রণালয়ের হোক, কৃষি মন্ত্রণালয়ের হোক, আর খামার বাড়ি কৃষি অফিসারের মাধ্যমে হোক, একটা আইপি দেওয়াও উচিত না, ঠিক না। যদি আবার পেঁয়াজ আইপি দেওয়া হয়, এলসি বন্ধ করা না হয়, দেশের কৃষক অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে, আবার পঙ্গু হয়ে যাবে।
গতকালকে শুনলাম যে আইপি বন্ধ হয়েছে,
সম্পূর্ণ মিথ্যা কথা, একদম একশোর মধ্যে একশো মিথ্যা কথা, বুঝলেন? ষোলো ষোলো তারিখ পর্যন্ত আইপি আগে দিছিল, ওইগুলা ষোলো তারিখ পর্যন্ত আমদানি হবে। আবার আঠাইশ তারিখে যে আইপি দিয়েছে এটা আমদানি হবে জানুয়ারির শেষ তারিখ পর্যন্ত, বুঝছেন? আর যারা বলেছে ওরা আমাকে মিথ্যা বলেছে। আইপি এখনো চালু আছে, চলমান, মাল ঢুকতেছে, ঢুকবে, বুঝছেন? আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করি যে এই দেশ কৃষিপূর্ণ দেশ, এই দেশ কৃষিপূর্ণ দেশ, কৃষির উপর নির্ভরশীল, কৃষকের বাঁচান, কৃষকের পাশে দাঁড়ান, কৃষকের ভর্তুকি দেন।
হুম
আজ দেখেন চুয়ান্ন বছর নয় মাস হয় উনিশ দিন দেশ স্বাধীন হয়েছে, ভারতে কৃষি বিপ্লব ঘটা, সেখানে বিশ্বের উনিশটা রাষ্ট্রে কৃষি পণ্য রপ্তানি করে তাদের মুখ উজ্জ্বল করেছে সারা বিশ্বে, এবং কোটি কোটি ডলার উনিশটা রাষ্ট্র থেকে আমদানি করতেছে।
হুম
আমার বাংলাদেশের কৃষিপূর্ণ দেশ, সেখানে কৃষকের পাশে কেউ দাঁড়ায় না, কোনো সরকারি দাঁড়ায় না, বুঝছেন? কৃষকের বুকের পর পা তুলে দেয়, কৃষকের রক্ত চিপে চিপে খায়, কৃষকের মানে যাদের লস পয়েন্টে যায়, কৃষকের উন্নতি না হয়, সেই সব প্রযুক্তি হাতে নেয়, সেই সব চিন্তা ভাবনা করে কিছু টাকার বিনিময়ে। যারা মন্ত্রণালয়ে বসে আছে তারা টাকার দিক খেয়াল করে, যারা কৃষি বড় বড় অফিসার তারা কৃষির দিক টাকার দিক খেয়াল করে। এখন যে এলসি গুলো আসতেছে, আঙ্কেল আপনি বলি, সম্পূর্ণ টাকার বিনিময়ে আইপি দিচ্ছে, কোটি কোটি টাকা বিনিময় হাত বিনিময় হচ্ছে, তার মাধ্যমে আইপি হচ্ছে। আইপি হয়ে গুটি কয়েক অফিসার লাভবান হচ্ছে, গুটি কয়েক ব্যবসায়িক লাভবান হচ্ছে, কিন্তু বাংলাদেশের দেড় কোটি কৃষক আত্মহত্যা ছাড়া উপায় নাই। এতটা পেঁয়াজের বাজার পড়ে যাচ্ছে যে প্রতিদিন চার আনা আট আনা এক টাকায় পড়ে যাচ্ছে।
হুম হুম
যদি এলসি আসতে থাকে আরো বাজার পড়ে যাবে।
হুম
তা আপনার মাধ্যমে আর দুটি কথা বলবো, সেটা হচ্ছে মাননীয় কৃষি উপদেষ্টা, মাননীয় বাণিজ্য উপদেষ্টা সবিনয় অনুরোধ করছি, আইপি আনবেন না।
হুম
আইপি না আনি দেশের কৃষক বাঁচান, দেশ বাঁচান।
হুম
আজ বাংলাদেশের কৃষকের পাশে যদি আপনার বাণিজ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় দাঁড়ায়, প্রত্যেকটা কৃষি কৃষকের একটা করে কাট করে দেন, কাট করে দিয়ে তাদের পিসের কৃষকগুলি চিহ্নিত করেন, তাদের তেল একশো বাইশ টাকা লিটার, পঞ্চাশ টাকা লিটার করেন, আপনার সার বিয়াল্লিশ টাকা কেজি, সার একুশ টাকা লিটার করেন, বিদ্যুৎ পনেরো টাকা ইউনিট, ষাট টাকা ইউনিট করেন।
হুম
এইভাবে কৃষকের পাশে দাঁড়া কৃষি বিপ্লব ঘটান, তাহলে দেশের উন্নতি হবে।
আঙ্কেল, গতকালকে তেরোশো ছয় টাকার গ্যাস তিন হাজার টাকায় পাওয়া যায় না, বারো লিটার।
জি, আমি খালি গ্যাসের কথা বলবো কেন, এই জানুয়ারি জানুয়ারি মাসের প্রথম তারিখে গ্যাসের দাম বৃদ্ধি করেছে, আরো অনেক পণ্যের দাম বৃদ্ধি করেছে, কিন্তু আমার মতো লোকের কথা কিনা শোনে। আমি কৃষি কৃষি যাবতীয় কৃষি পণ্যের ব্যবসা করি, তাই কৃষকের নিয়ে কথা বলতেছি। আজ আজ যদি গেলে দেশে কৃষকেরা দেশে পণ্য দিয়ে কৃষি উৎপাদন করে, এসব পণ্যের দাম বেশি। যেসব কৃষি উৎপাদন করতে যেসব উপকরণ লাগে, তেল, সার, বিষ, আধুনিক মেশিন, এগুলি আকাশ ছোঁয়া দাম। অথচ কৃষকেরা পণ্য উৎপাদন করে এই বাজারে নিয়ে আসলে বিক্রি হয় না, বুঝলেন?
হুম হুম
এই যার জন্য আমি মাননীয় প্রধান উপদেষ্টা বলতেছি, এই মুহূর্তে যে দেশে কৃষকেরা একটা মর্মান্তিক অবস্থায় আছে। তাই বলি যে আপনি বিদেশের যাতে এলসি না আসে আপনি একটু নজর দেন, একটু নজর দেন। মাননীয় প্রধান উপদেষ্টা বলতেছি একটু নজর দেন, যারা অসাধু ব্যবসায়িক এলসি আনতেছে তাদের মধ্যে খেয়াল করেন, যারা এলসি না আসে, যেসব মন্ত্রণালয় অবৈধভাবে এলসি আনতেছে ওইসব মন্ত্রণালয়ের দিক খেয়াল করেন। মাননীয় প্রধানমন্ত্রী আমি অনুরোধ করে বলছি যে আপনি যদি খেয়াল না করেন, এদেশে খেয়াল করার লোক নাই। কৃষকের বাড়িতে হাহাকার, কৃষকের বাড়িতে কান্না, রোল, বুঝলেন? কৃষকের পাশে দাঁড়ান, কৃষক বাঁচুক, দেশ বাঁচুক, দেশের উন্নতি হবে, জাতির উন্নতি হবে, আমাদেরও উন্নতি। আমিও কৃষকের ছেলে, তাই আমি কৃষকের পক্ষ থেকে বলতে চাই, কৃষকের পাশে দাঁড়ান, কৃষকের কাট করে দেন, কৃষক কৃষি কাট করে দিয়ে তাদের ন্যায্য মূল্যে তেল দেন, ন্যায্য মূল্যে সার দেন, ন্যায্য মূল্যে বিদ্যুৎ দেন।
হুম
কৃষকের পাশে দাঁড়ান। কৃষকেরা দেশে যাবতীয় কৃষিপণ্য উৎপাদন করে বিদেশে রপ্তানি করে বিদেশের ডলার আমদানি করে এই দেশের অর্থনৈতিক অবস্থা সাফল্য হোক, তাহলে বিদেশের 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 আমার বাংলাদেশের ভাবমূর্তি উন্নতি হবে।
হুম হুম হুম
গোটা বাংলাদেশ বিশ্বের দরবারে, গোটা বাংলাদেশ বিশ্বের দরবারে মুখ হাসি মুখে কথা বলবে এবং বিশ্বের দরবারে বাংলাদেশের মাথা উঁচু হবে যদি কৃষকের পাশে দাঁড়ান।
হুম মাথা উঁচু করে। Thank you uncle, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম।